আলাইকুম। মোবাইল থেকে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবেদন করার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এর উপরে অ্যাড্রেস বারে আমরা gseteletalk.com.bd লিখে এন্টার করলেই আমাদের কাছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা বেসরকারি বিদ্যালয়ে আবেদনের জন্য সেটার উপরে ক্লিক করব। এরপরে নিচের দিকে একটা ইন্টারফেস চলবে। এখান থেকে আমাদের নিজের নাম, মানে যে স্টুডেন্টের জন্য আবেদন ফর্ম পূরণ করব তার নাম লিখব, জন্ম নিবন্ধন সনদে যা লেখা আছে সেই অনুযায়ী। এরপর তার জন্ম তারিখ, জন্ম নিবন্ধন অনুযায়ী লিখব, জন্ম তারিখ যা আছে সেটা দেবো আর কি। সেক্ষেত্রে খুব কেয়ারফুলি করতে হবে। জন্ম তারিখ দেওয়া হলে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দেবো 17 ডিজিটের। এটা আমরা সব কিছু ইংলিশেই করব। এরপরে আমরা জেন্ডার নির্বাচন করব, সেখানে বালক হলে বালক, বালিকা হলে বালিকা দেব। এরপরে ফোন নাম্বার, এটা খুবই জরুরি। এই ফোন নাম্বারে বিভিন্ন মেসেজ চলে আসতে পারে, সে ফোন নাম্বারটা সঠিকভাবে লিখে দেব। এর জন্য এই ফোন নাম্বারটা পুনরায় লিখব যাতে করে ভুল না হয়। এখানে এই ফোন নাম্বারে কিন্তু সব ধরনের মেসেজ চলে আসবে। এরপর আমরা যার আবেদনপত্র তার পিতার নাম লিখবো আর কি, ইংলিশে লিখবো ক্যাপিটাল লেটার। এরপর সে পিতার এনআইডি নাম্বার যদি 10 ডিজিটের হয় 10 ডিজিট দিব, আর যদি 13 হয় অথবা 17 হয় সেক্ষেত্রে আমরা কি করব, 17 ডিজিটের দেব। মাতার নাম লিখব, যেটা তাদের এনআইডিতে যা আছে সেই নাম কিন্তু লিখতে হবে এনআইডি অনুসারে। এবং মাতার নাম লেখা হলে তার এনআইডি নাম্বার, যেগুলোতে 13 সংখ্যা
জন্ম তারিখ অনুযায়ী, মাদার হলে মাতার জন্ম তারিখ অনুযায়ী সালটা সামনে বসে দিয়ে তারপরে লিখবে।
এরপরে অভিভাবকের নাম, যদি পিতার অবর্তমানে অভিভাবকের নাম এটা না দিলেও চলবে, যদি মনে করেন যে দেব তাহলে তো দিতে পারেন, সমস্যা নেই। এভাবে অভিভাবকের এনআইডি একই জিনিসই, যদি উপরের নাম না দেওয়া হয় তাহলে নিচের এটাও দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা না দিলেও চলবে। আর থাকলে অবশ্যই মনে করলে দিয়ে দিবেন।
এরপরে কোন ক্লাসে ভর্তি হতে চাই সেই ক্লাসের দিতে হবে। এরপরে তাহলে যদি ক্লাস 6-এ ভর্তি হতে চাই তাহলে 6 দিতে হবে এবং পূর্ববর্তী ক্লাসের স্কুলের নাম লিখতে হবে। আমি একটা স্কুলের নাম লিখে দিয়েছি, আমাদের বি প্রগতি প্রাইমারি স্কুল, এবং সে এখানে পঞ্চম শ্রেণীতে ছিল, পঞ্চম শ্রেণী দিয়ে দিছি। এখন কি লিখতে বিস্তারিত ঠিকানা, এখানে এই ঘরে না লিখলেও চলবে, সমস্যা নেই। যদি মনে করেন যে লিখবো লিখবো না, না লিখলে এইগুলো পূরণ করার আগে পূর্বে অবশ্যই উপরের এই নির্দেশনা পড়ে নেব। এরপরে এখানে আমি ঢাকা বিভাগে বর্তমান ঠিকানা ঢাকা বিভাগ, গাজীপুর জেলা এবং থানা গাজীপুর সদর, সাথে পোস্ট কোড আমাদের এখানে যেটা আমাদের ধান গবেষণা স্কুল যে পোস্ট কোড এটা দিয়ে দিছি 1701। আমরা স্থায়ী ঠিকানা, যার যে স্থায়ী ঠিকানা সেটাই পূরণ করব। আমি এক্ষেত্রে আমি ঢাকা গাজীপুরের ঠিকানায় দিয়েছি। এখানে আমি পূর্বের মতো করেই ঢাকা, এরপরে গাজীপুর, তারপরে গাজীপুর সদর, এরকম করে পূরণ করছি। এরপরে পোস্ট কোড আগেরটাই দিয়ে দিলাম 1701 আমাদের
ধান গবেষণার পোস্ট কোড এতেই। এরপরে আমরা ভার্সনটা দিয়ে দেবো। এরপরে আমরা কোন বিভাগের স্কুল, সেই জন্য আমি গাজীপুরের, যেহেতু গাজীপুর জেলার, ঢাকা সিলেক্ট করে গাজীপুর, আমরা গাজীপুর সিলেক্ট করব, গাজীপুর জেলা। এবং গাজীপুরের কোন থানা আমরা দিয়ে দিলাম যে থানা আর কি গাজীপুর সদর। এখন এখানকার যত স্কুল আছে সেগুলো আমার সামনে চলে আসবে। এই জন্য স্কুল বিদ্যালয়ের তালিকাটা দেখব আমরা। বিদ্যালয়ের তালিকার এখানে আমরা সুন্দর করে 1 থেকে 5টি আছে, 5টির মধ্যে যে কোনো একটা দিয়ে করতে পারি, একটা করে আবার একসাথে 5টা করা যায়। সেক্ষেত্রে আমরা যে ধান গবেষণা স্কুলের যেটা আমি দেখে দিচ্ছি, আমাদের স্কুলের নাম ধান গবেষণা সিলেক্ট করে দিলাম একটা স্কুল। এইভাবে আমরা অন্য অন্য স্কুলে সিলেক্ট করতে পারি, কিন্তু যদি কোটা থাকে নিচে যে কোটা যদি নির্দেশনা অনুযায়ী সেই কোটার টিক চিহ্ন দেব। এরপরে আমরা একটা ছবি দিয়ে দেব। ছবি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক করে 300 বাই 300 পিক্সেল ছবি দিতে হবে। আমি এখানে এমনি একটা পিক্সেল একটা ছবি দিয়ে দিচ্ছি যাতে করে দেখানোর জন্য, সেজন্য একটা ছবি সিলেক্ট করে আমরা এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, কিন্তু আপনারা যার যে স্টুডেন্ট তার ছবি আগেই মোবাইলে ছবি উঠে রাখবেন এবং এটা অবশ্যই ক্যামেরা দিয়ে মানে মোবাইলে ওঠানোর পরে এটা 300 বাই 300 পিক্সেল যাতে হয় এদিকে খেয়াল রাখতে হবে। এরপর এখানে সব কিছু শর্ত পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে। শুধু সাবমিট করলেই হবে না, এটার বিল পরিশোধ না করা পর্যন্ত এটা কিন্তু কাউন্ট হবে না। বিল পরিশোধ করলেই তখন এটার আবেদন কার্যকর হবে।